নিবেন?
কত?
এটা আপনি নিলে আপা 7 লাখ 20।
7 লাখ 20।
7 লাখ 20। এটা
আপনার দাম কত তাই বলেন? 7 লাখ 20 তো বুঝলাম, আপনার দাম কত তাই বলেন? সামনে কুরবানি, গরুর দাম তো শুনলাম, এবার আপনার দাম বলবেন না? মূলত হচ্ছে গরুর দাম না, নিজের দাম কত উঠছে এইটে দেখার জন্য এখানে আসছেন। ভাই আপনারা কমেন্ট করেন আর ভিডিও দেখতে থাকেন, ভালো কিছু দেখাবো আজ। ফলো করছেন আমাকে, ভালো কিছু দেখবেন না? এখন থেকে ভালো ভালো ভিডিও পাবেন, সো দেখতে থাকেন, let's go, সাথে থাকেন। এইটা কি? ও ডিজিটাল দেশ, ডিজিটাল কাজ কাম না হলে হবে? দেখেন গাড়ি দিয়েই খড় নিয়ে আসছে, হবেই তো। আরে এবার কি শুরু হয়েছে দেখেন, খাবার পানি। আমরা তো খাবার পানি কিনে খাই ভাই, আমি নিজেও খাই। এই যে ড্রাম না, এই ড্রামের পানি কিন্তু আমি নিজে কিনে খাই বাসায়। ভাই কি পানি যে দিয়ে যায় ভাই, এটা কি আমরা কি জানি বলেন? আমরা কেউই কিন্তু জানি না কি পানি দিয়ে যায়, আমরা কি জানি? দেয় আমরা খাই বিশ্বাসের উপর। দেখেন কি পানি ভরতাছে, আর এই পানি কিন্তু আমাদের আপনাদের খাওয়াবে। ভাই আমরা কত নিচে নেমে গেছি ভাই, ভিডিও না দেখলে কিন্তু বুঝবেন না। দেখেন খালি অবস্থা। দেখেন ভাইয়া, সালে এসে আমাদের আসিফ মাহমুদ স্যারের ফটো কি মোবাইল দিয়ে করছে বলেন? আসিফ মাহমুদ স্যারের মুড তো পুরো অফ হয়ে গেছে, এমন একটা ক্যামেরা দিয়ে ফটো করছে, মানে বাটন ফোন, কি আর বলবো, বলার কিছু নাই। দেখতে থাকেন ভিডিও, মজা আরো আছে। কিরে ভাই, প্লেনে প্লেনে উঠছে, প্লেনে উঠছে ভাইয়া, লুঙ্গি পইরা। কে রে ভাই, একটা প্যান্ট কেনার টাকা কি হয় নেই? বিদেশে যাইতে পারছিস লাখ লাখ টাকা খরচ কইরা, একটা প্যান্ট কি কেনার যোগ্যতা হয় নাই ভাই? তা বাংলাদেশ আলাদের এমন ভাবে তোরা ডুবোস ভাই, বাংলাদেশ আলাদের নাম কি খালি খালি ডোবে? লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশে যাইতে পারলি, কিন্তু একটা লুঙ্গি পরে ফ্লাই করলি। কি আর বলবো ভাইয়া, আপনারা কমেন্ট করেন কাজটা কেমন করলো। দেখতে থাকেন, বিনোদন দিয়ে যায়, আর কি করবো বলেন।
আমরা তো কালা, তাহলে কেমনে মায়াগো লাগবো বালা?
এ যদি কালো হয় তাহলে আমরা কি ভাই? আপনি কি বলেন? এই যে বলে কালো ভাই, হাই রে টিকটকার, কি আর বলবো বলেন।
আমরা দুই ভাইয়ে মিল্লা চশমা কিনছি।
ইজ্জত মাইলিছে রে বাবা। আমরা বাপুত বেটা, বাইনি বাইনি, আমরা বাপুত।
কি বলে ভাই, টিকটকারকে মান সম্মান বলতে কিছু আছে বলেন? ভিডিও কন্টেন্ট তো তৈরি করা লাগবে।